এক প্রবাসী ভাই তার ওয়াইফের জন্য এই পার্সেলটা পাঠাচ্ছে। এই অর্ডারটা দেখে আমার খুব ভালো লাগছে। নর্মালি প্রচুর প্রবাসীরা আমাদের পেজে অর্ডার করে, আমরা ডিএইচএল কুরিয়ারের মাধ্যমে বিদেশে প্রোডাক্ট পাঠাই। আবার অনেকেই দেখা গেছে যে ওয়াইফরা হাজব্যান্ডের আইডি থেকে অর্ডার করে, অথবা আপনার অনেক সময় আমরা দেখি যে অনেক ভাইয়ারা হচ্ছে তাদের গার্লফ্রেন্ডদের জন্য সারপ্রাইজ গিফট পাঠায়। এটা অনেক হয়েছে যে গার্লফ্রেন্ডদের জন্য ভাইয়ারা হচ্ছে আমাদের পেজে অর্ডার করে সারপ্রাইজ গিফট পাঠায়, বাট ওয়াইফের জন্য অর্ডার করে হয়তো করে, কারণ আমাদের পেজে যেহেতু অনেক মানুষ অর্ডার করে, ওয়াইফের জন্য অনেকেই অর্ডার করে। বাট এই প্রথম দেখলাম যে কোনো একটা ভাইকে নিজে পছন্দ করে এতগুলা ড্রেস তার বউয়ের জন্য পাঠাচ্ছে। তো এই অর্ডারটা দেখে আমার খুব ভালো লাগছে যে মানে অন্য দেশে থেকেও হচ্ছে যে বউয়ের জন্য এইভাবে প্রোডাক্ট পাঠানো বা বউকে ভালোবাসা পৌঁছে দেওয়া, এটা আসলে খুব দারুণ একটা ব্যাপার। ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখবেন এটা দেখে ইন্সপায়ার হতে পারেন বউকে কিভাবে খুশি করা যায়। অ্যান্ড যে ভাইয়াটা এই পার্সেলটি পাঠিয়ে পাঠাচ্ছে সে ভাইয়াটা হচ্ছে যে দুবাই থাকে অ্যান্ড তার পরিবার হচ্ছে দেশে থাকে। তো <clears throat> আমার খুব ভালো লাগছে। নর্মালি আমাদের পার্সেল সব আমার স্টাফরাই প্যাকেট করে, তো আমার এটা দেখে আমি খুব নিজেও আবেগে আপ্লুত। অ্যান্ড আমার কাছে মনে হলো যে আচ্ছা আমি নিজেও একটু এটা পার্সেলটা একটু প্যাকেট করে দেই। পরবর্তীতে অবশ্য আমার স্টাফরা ভালো করে এটা প্যাকেট করছে। সো এই ভাইয়ার, এই প্রবাসী ভাইয়ার এই গিফটটা চলে যাবে চট্টগ্রামে তার বউয়ের জন্য সারপ্রাইজ গিফট। সবাই ভালো থাকেন, thank you.